আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে থাম্বনেল আমি দিয়েছি যে আসলে আপনি দেশি বকনা গরু না হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু দিয়ে শুরু করবেন, তো এই বিষয়ে আজকে আমার মূল আলোচনা। তো আমি আপনাদের ভিডিওর প্রথমে বলবো যে এই দুইটার কম্পেয়ার, অর্থাৎ আপনি আসলে কোন গরুটি পালন করবেন, দেশি না বিদেশি হলস্টাইন ফ্রিজিয়ান, তো এটি একেবারে খোলাসা ভাবে যদি আপনি বুঝতে যান তাহলে আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর শেষ পর্যন্ত দেখলেই যে কোনো ভিডিওর একটি সারাংশ সারমর্ম আপনারা বুঝতে পারবেন, আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বোঝা বড় মুশকিল। তো বন্ধুরা, তো চলুন শুরু করা যাক। আমি এটা আপনাকে একটু মিলিয়ে নিতে হবে যে আপনার সাথে কোন গরুটা সবচেয়ে ভালো যাচ্ছে, আপনার পরিবেশের সাথে, আপনার সময়ের সাথে, আপনার সব কিছুর ওভার অলওয়েজ, যে আপনি আসলে কিভাবে গরুর সাথে অ্যাটাচটিং হতে পারবেন, আসলে সেইগুলাই কিন্তু ডিপেন্ড করবে এখানে। তো চলুন আমি প্রথমে আপনাদের বলি দেশি গরুর কথা আলোচনা করি। যে দেশি বকনাদের যদি শুরু করেন তো সেখানে আপনাকে যদি বাজারে যান তাহলে দেখতে পাবেন যে সহজলভ্য প্রাইজে পঁচিশ তিরিশ হাজারের মধ্যে আপনি বা বিশ হাজারের ভিতরে আপনি বকনা গরু পাবেন, কিন্তু সেগুলো হিটে আসতে একটু দেরি হবে। আর দেশি বকনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে এগুলা খাবার, বাসস্থান এগুলা কিন্তু একটু নর্মাল হলেও চলে, কারণ দেশি তো দেশি, বাংলাদেশ আবহাওয়ার সাথে একবার ওতপ্রোত ওতপ্রোতভাবে একবার ম্যাচিং। তো এখানে এদেরকে একটু যত্ন কম হলেও চলে, সমস্যা হয় না। গোসল করানো বা দানাদার খাদ্য দেওয়ানো বা এগুলার বেশি খুব একটা প্রয়োজন হয় না, যার কারণে দেখা যাচ্ছে যে এই গরুগুলাতে আপনি যদি ছেলে মানুষ যদি যত্ন নাও নিতে পারে তো বাড়ি যারা গৃহিণী আছে বা অন্যান্য যারা আছে তারাও কিন্তু এই গরুকে সেবা করতে পারে এবং এই গরু থেকে একটু বছর শেষে প্রফিটেবল আনা সম্ভব হয়। তো বন্ধুরা, এই হচ্ছিল দেশি গরুর ক্ষেত্রে, দেশি বকনা গরুর ক্ষেত্রে। বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে আলোচনা করব যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরুর সম্পর্কে। তো এখন হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু যদি আপনি বাজারে কিনতে যান তাহলে সেটা একটু প্রাইস বেশি পড়বে, অর্থাৎ এই দেশি বকনার চাইতে একটু দামে বেশি। অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে হাট বুঝে বাজারের চাহিদা বুঝে একটু সমান্তরাল হয়, তবে হ্যাঁ বেশি থাকে এটাই সবসময়। তো বন্ধুরা, দেশি বকনা গরু যদি আপনি যদি ক্রয় করেন তাহলে প্রথমত অবস্থায় একটু চালান বেশি লাগবে, আবার এটা যে যত্ন সেটা একটু বেশি লাগবে, অর্থাৎ এই গরুগুলা একটু দেশির মতো খায় কম, অর্থাৎ এদেরকে একটু দানাদার খাবার, একটু গোসল করানো, একটু যত্ন দিয়ে বেশি করতে হয়। অর্থাৎ আপনার যদি সময় থাকে তাহলে একটু এগুলার প্রতি সময় একটু বেশি দিতে হয়। তাদের হাতে বেশি সময় থাকে বা শুধুই গরুর খামার করেন তাদের জন্য পারফেক্ট। আর যারা দেখা যাচ্ছে যে একটু কাজের ফাঁকে ফাঁকে, চাকরির পাশাপাশি বা ছোট ছোট কাজের ফাঁকে ফাঁকে সময় দিতে পারবেন, তাদের জন্য এই অস্ট্রেলিয়ান গরু এগুলা ক্রয় করা বা এগুলা পালন করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এগুলাতে এক্সট্রা কেয়ারিং করতে হয়, দানাদার খাবারও দিতে হয়, কাঁচা ঘাসের যোগান থাকতে হয় মাস্ট বি। তো আর এগুলার যে সবচাইতে বিশেষ যে সুবিধা সেটা হচ্ছে যে আপনার এগুলা এগুলা হিটে আসতেও একটু সময় নেয়, দেশি গরুর চাইতে একটু বেশি সময় নেয়। আর সবচাইতে বিশেষ সুবিধা হচ্ছে যে এই গরুটা যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্টের বয়স যখন সাত থেকে আট মাস হয়, তখন এই প্রেগনেন্ট বকনাগুলা মানে দেশির চাইতে ডাবল, অর্থাৎ যে প্রাইজে মানুষ কেনার জন্য আগ্রহী থাকে, অর্থাৎ সেটার চাহিদাই অন্যরকম। কারণ এখানে দেশি গরুর চাইতে এখানে দুধের পার্সেন্টেজটা কিন্তু বেশি আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এজন্যই মানুষ কিন্তু এটা ক্রয় করতে বেশি চায় এবং চাহিদা বেশি থাকে। আর তাদের বডি, তাদের শারীরিক গঠন দেশির চাইতে অনেক পরিমাণে বড় আকারে দেখা যায় এবং হুষ্টপুষ্ট দেখা যায়। তো এজন্যই এর চাহিদাও বেশি, এর দামও কিন্তু দেশির চাইতে ডাবল প্রাইজেই থাকে। যেখানে একটা দেশি প্রেগনেন্টি গরু দেখা যায় যে আশি হাজার নব্বই হাজারে পাওয়া যায়, সেখানে একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বকনা গরু মিনিমাম এক লাখ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বা পৌনে দুই লাখের মতো হয়ে যায়। এটা সাধারণ গরুই হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আসলে আপনার সাথে কোনটা যায়। আপনার যদি বেশি সময় দিতে পারেন তাহলে আমি বলবো যে আপনি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বকনা গরুতে শুরু করেন। আর যদি আপনার কাছে সময় যদি হিউজ পরিমাণ না থাকে তাহলে ওই দেশাল গরুই বান্ধে রাখেন। দেখা যাচ্ছে যে বছর শেষে একটা দুইটা করে বাছুর আপনি পাইলেন, এই সত্তর হাজার আশি হাজার করে বিক্রি করলেন বছর শেষে, এটা আপনার একটা হাই প্রফিটেবল থেকে গেল। তো বন্ধুরা, অবশ্যই আমি বলবো যে আপনি গরু প্রেমিক যদি হয়ে থাকেন আর গরুর সম্পর্কে টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে বলবো যে এই ছোট্ট একটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।